আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। স্বাগত জানাচ্ছি পিসি বিল্ডের একটু আমাদের অফার চলছে, সেগুলোর আমাদের তিনটি পিসি আজকে বিল্ড হয়েছে। তো কি কি বিল্ড হয়েছে সেগুলো জানিয়ে দিব। আর যেহেতু আমাদের নবম বছরের পদার্পণের একটা প্রাইস ড্রপ ক্যাম্পেইন চলছে, তো আসলে সকলেই এই অফারটা কিন্তু লুফে নেওয়ার চেষ্টা করছে। তো আমার মনে হয় যারা এই মুহূর্তে পিসি ক্রয় করছে কম্পিউটার ভিশন থেকে, তারা অবশ্যই বেশ সাশ্রয়ী দামে কিনছে, যেটা আমার মনে হয় যে মার্কেটে অন্যান্য সবগুলো কম্পেয়ার করলেই বুঝতে পারবেন। এখানে প্রাইসগুলো একটু উজ্জ্বল থাকবে, কারণ হলো যে এই প্রাইসগুলো আসলে খুব বেশি ওপেন করা যাবে না, তাহলে হয়তো অনেকে আছেন তারা আমাদের ব্যবসায়ী আছেন, তারা হয়তো আমাদের একটু ঝামেলা হয়ে যাবে আর কি। তো যাই হোক বন্ধুরা, আজকে এখানে তিনটি পিসি বিল্ড হয়েছে। এর মধ্যে দুটি আছে হচ্ছে রাইজেন পিসি, একটা হচ্ছে ইন্টেলের পিসি আছে। এখানে রাইজেন পিসিটা এটা মোটামুটি খরচ হয়েছে বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার টাকার মতো। রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি দিয়ে ফুল একটা কমপ্লিট সেট আপ আছে, একটা ওভার কেসিং আছে, একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই আছে। এখানে হচ্ছে এক্স জোগোসের তিন বছর ওয়ারেন্টি থাকে এটাতে। এরপর একটা ভ্যালুটপের একশো হার্জ রিফ্রেশ রেট আইপিএস প্যানেলের একটা মনিটর আছে এখানে, এটা চমৎকার। তারপর হচ্ছে এখানে কিংসম্যানের একটা র্যাম দেওয়া আছে, দুইশো ছাপ্পান্ন G B M dot two N V M E দেওয়া আছে এটাতে। আর প্রসেসর তো বলেছি রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি। মাদারবোর্ড হিসেবে আমরা দিয়েছি এখানে, এটা হচ্ছে গিগাবাইটের ডিএস থ্রি এইচ। তো ভাইয়া আমাদের কাছে পিসিটি কিনেছেন, তো ভাইয়া কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি ভালো। পিসিটা কি পছন্দ হয়েছে?
জি, পছন্দ হয়েছে।
এটা দিয়ে কি কাজ হবে?
ভাই, আমি আইপির কাজ করব।
আচ্ছা, মোটামুটি ফ্রিল্যান্সিং শেখার জন্য।
জি।
তো ঠিক আছে, একটু ভালোভাবে আশা করি করা যাবে, স্মুথলি কাজ করতে পারবে। এখানে আরো আপডেট করার সুযোগ আছে। তো আমার মনে হয় যে এই বাজেটের মধ্যে বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার টাকা একটা কমপ্লিট সেট আপ, এটা অবশ্যই একটা রাইট চয়েস। যেহেতু আমরা এখানে মাদারবোর্ড বা অন্যান্য যে কম্পোনেন্টগুলো দিয়েছি সব অথেন্টিক এবং অবশ্যই বাজেটের মধ্যে অনেক কোয়ালিটিফুল। তো হ্যাবিটের গেমনেটর এই কিবোর্ডটা কিন্তু খুবই ভালো, আট জিবি লাইটিং বেশ ভালো লাগবে আর কি। আর এখানে যদি বলি মনিটরটা তিন বছর ওয়ারেন্টি আছে, পাওয়ার সাপ্লাইটা তিন বছর ওয়ারেন্টি আছে, মাদারবোর্ড তিন বছর, প্রসেসর তিন বছর, এসএসডি তিন বছর, RAM product life time warranty আছে। তো এটা প্রথম প্যাকেজ। দ্বিতীয় প্যাকেজটা আমাদের বিল্ড হয়েছে মোটামুটি আটত্রিশ হাজার টাকা, এটা রাইজেন ছাপ্পান্নশো জি দিয়ে। এখানে আমাদের মাদারবোর্ড আছে হলো গিগাবাইটের চারশো পঞ্চাশ এম এস টু এইচ, একটি অথেন্টিক মাদারবোর্ড, তিন বছর ওয়ারেন্টি আছে। প্রসেসর রাইজেন ছাপ্পান্নশো জি, এসএসডি প্যাট্রিয়ট দিয়েছি দুশো ছাপ্পান্ন জিবি ভিতরে রেডি করা আছে। আর র্যাম দেওয়া হচ্ছে কিংসম্যান। এখানে একটা কিবোর্ড দেওয়া আছে ডিলাক্স ব্র্যান্ডের, একটা মাউস আছে এখানে, আর একটা মনিটর দেওয়া আছে এখানে হচ্ছে হাইপার ব্র্যান্ডের। হাইপারের এই মনিটরটি আসলে মার্কেটে অনেক যে মনিটর আছে সেগুলোর মতোই সেভেন্টি ফাইভ হার্টজের টু ইয়ার্স ওয়ারেন্টি। এটা নিতে চাইলে আপনাকে সাত হাজার তিনশো টাকার আশেপাশে খরচ করতে হবে। আমার মনে হয় যে এটা বাজেটের মধ্যে একটা খুব ভালো চয়েস। তো ভাইটা পিসিটা নিয়েছে। এরপরে আমরা আরেকটা পিসি আছে এখানে, এটা হচ্ছে আমাদের অনলাইন অর্ডার হয়েছে কুমিল্লা থেকে, আমাদের এই পিসিটি নিয়েছেন তো শাহজালাল ভাই। এই পিসিটা তার মোটামুটি খরচ হয়েছে হচ্ছে বিশ হাজার টাকার কিছুটা বেশি। তো আমার মনে হয় এটাও বাইশ ইঞ্চি মনিটর সহ core i five fourth generation, ইসনিকের একটা M dot two N V M E supported motherboard, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই আছে।
পিসি পাওয়ারের একটি কিবোর্ড মাউসের কম্বো প্যাকেজ আছে, তারপর হচ্ছে একটা ভ্যালুটপের পাওয়ার সাপ্লাই দিয়েছি আর এক্সট্রিমের কেসিং দিয়েছি। তো এটা একটা খুব রাইট চয়েস হতে পারে বাজেটের মধ্যে। তো মোটামুটি আমাদের যেহেতু নবম বছরের পদার্পণের অফারগুলো চলছে, তো সবাই চেষ্টা করছেন এই পিসিগুলো বিল করে মানে একটা বেটার প্রাইসে বিল করার জন্য। আপনিও চাইলে কম্পিউটার ভিশন থেকে এই পিসিগুলো বিল করতে পারেন। আমাদের আমরা চেষ্টা করি আমাদের কাস্টমারকে সবসময় বেটার প্রাইস বেটার সাপোর্ট দেওয়ার জন্য, আর এই কারণেই কম্পিউটার ভিশন সবার কাছে অনেক প্রিয়। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে জানাবেন। আপনি চাইলে এই ধরনের কেন এর চাইতে আরো আপার লেভেলের পিসিগুলো বিল করতে পারেন কম্পিউটার ভিশন থেকে। আমাদের কাছে সবসময় এই ধরনের কমপ্লেনগুলো থাকে। সকলে ভালো থাকবেন। আমাদের ঠিকানা স্ক্রিনে দেওয়া আছে, ডেসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে, ফলো করে চলে আসতে পারেন কম্পিউটার ভিশনে, অথবা নিশ্চিন্তে নিতে পারেন অনলাইনে। সকলে ভালো থাকবেন। আগামীতে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।